নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে চলে এসেছি একটি অসাধারণ, অপূর্ব এবং অলৌকিক পুজো কাহিনী নিয়ে। মা কালীর এক অপূর্ব কাহিনী, যা শুনলে গা শিউরে উঠবে। তার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের সবার কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এই রকম অলৌকিক পুজো কাহিনী জানবার জন্যে। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে জেনে নিই আজকের অলৌকিক পুজো কাহিনীর বিস্তারিত। এই পুজোটি মাথাভাঙা শহরের হাসপাতাল পাড়ার মাথাভাঙা ফরেস্ট অফিসের ঠিক সামনেই। এই পুজোর সূত্রপাত কে বা কারা করেছিল তা সঠিকভাবে জানা যায়নি, কিন্তু পাড়ার সকলে মিলে 1957 সাল থেকে এই পুজো শুরু করে এবং মন্দির স্থাপিত হয় তার কিছু বছর পরে। মন্দিরটি ছোট করে মাটির চৌচালা বিশিষ্ট ছিল, কিন্তু আস্তে আস্তে সকলে মিলে কিছু পুঁজি সংগ্রহ করে পাকা করে মায়ের মন্দির গড়ে তোলে। জনশ্রুতি আছে এখানে নাকি ছিল অনেক বড় একটি গর্ত। সেই গর্তে সকালের প্রাতঃকালের কাজ করার জন্য অনেক লোকেরাই আসতো। মা নাকি স্বপ্নাদেশের দ্বারা বারবার বলেছে এখানে যাতে কেউ না আসে, জায়গাটিকে অপবিত্র যাতে না করে। তার কে শোনে, তারপরেও অনেকেই আসতো। একদিন অনেক গভীর রাত্রে একটি লোক এসেছিল এই জায়গায়। তিনি তখন দেখতে পারে যে একটি ছোট্ট বালিকা এসে তার সামনে হাজির হয়। সেই ছোট্ট বালিকাটিকে দেখে সেই লোকটি বলে বসে, তুমি এত রাত্রে এখানে কি করছো? তখন সেই বালিকাটি বলে, এই জায়গা আমার, আমি এখানকার দেবী। তখন সেই লোকটি বলে, কে তুমি? তখন ছোট্ট মেয়েটি বলে বসল, আমি মা কালী, তোরা আমায় এখানে পুজো কর, এখানেই প্রতিষ্ঠা কর আমায়। তারপরে আস্তে আস্তে শুরু হয় এখানে মা কালীর পুজো। মা বলে দিয়ে যায় যে বাৎসরিক পুজোর সময়ই মায়ের পুজো করার কথা। আস্তে আস্তে বাৎসরিক পুজো শুরু হয় এই মন্দিরে। দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজো হয় বড় করে, প্রচুর ভক্তের সমাগমও হয়। এখন বর্তমানে এই পাড়ার কয়েকজন মানুষ মিলেই এই পুজোটি করে আসছে এবং এই পুজোতে একটা রীতি রয়েছে। মা কালীর মূর্তি প্রত্যেক বছর এক এক ব্যক্তি তারাই দায়িত্ব সমেত মায়ের মূর্তি দিয়ে যায়। মা সারা বছর এখানে পূজিত হয় এবং মায়ের ভোগে নানা রকমের পদ থাকে, যেমন খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, 5 রকমের ভাজা, ফল, মূল, মিষ্টি, পিঠা, এছাড়াও অনেক দ্রব্য। মায়ের পুজোর শেষে অনেক ভক্ত আসে মায়ের পুজো দর্শন করতে এবং প্রসাদ গ্রহণ করতে।
বর্তমানে পুজোর সমস্ত দায়ভার ভক্তদের ওপরেই রয়েছে এবং প্রত্যেক বছর অনেক ধুমধাম করে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারাও চাইলে এই মন্দিরে এসে মায়ের দর্শন করে যেতেই পারেন। মাকে দর্শন করা মাত্রই চোখ যেন জুড়িয়ে যায়। মায়ের এই অপূর্ব রূপ যেন খুবই মধুর। বরাবরই এই মন্দিরে সারা বছর ধরে চলে নানা রকম অনুষ্ঠান। বর্তমানে এই মন্দির প্রাঙ্গণে গড়ে উঠেছে একটি ছোট্ট পার্ক, যেটি বাচ্চাদের জন্য খুলে দেওয়া হয়েছে। মা এতটাই জাগ্রত যে পাড়ায় যদি কোনো শুভ কাজ হয় বা কারো বিয়ে হয়, বউ নিয়ে বা বিদায় বেলায় মায়ের কাছে দর্শন করে যাবেই যাবে। বিশেষ কোনো শুভ অনুষ্ঠানে সবাই মায়ের মন্দিরে আসবেই। এমনকি এই মন্দিরে মুখে ভাত থেকে শুরু করে বিবাহ অনুষ্ঠানও সুসম্পন্ন হয়। আমাদের আজকের পুজো কাহিনী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও চাইলে আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আর আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এইরকমই অলৌকিক পুজো কাহিনী জানবার জন্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে নতুন কোনো অলৌকিক পুজো কাহিনীর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী। মা সকলের মঙ্গল করুক।